আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কীভাবে সেলফ থেকে প্রফেশনাল আর্নিং কোর্সটি কিনতে হয়। আপনাদেরকে কিনে দেখাবো কীভাবে আপনারা প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করবেন, সেলফ থেকে কিনবেন। অনেকেই আছেন যারা কাস্টমার অ্যাকাউন্ট খোলার পরে আপনার অ্যাকাউন্টটি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য কোর্স কিনতে চান। সো না জানার কারণে কিন্তু আপনারা কোর্সটি ক্রয় করতে পারেন না। সো আজকে আমরা দেখাবো কীভাবে আপনারা কোর্সটি ক্রয় করবেন খুব সহজে সেলফ অ্যাপ্লিকেশন থেকে। সো কোর্সটি ক্রয় করার জন্য প্রথমত আমাদেরকে কোর্স ফি যেটা রয়েছে সেটা আমাদেরকে প্রথমত অ্যাড করে নিতে হবে। সো অ্যাড করার জন্য ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এখানে উপরের দিকে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইন আপনারা সিম্পলে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্ট এখানে দেখাবে। সো এরপর সিম্পল আপনার এখানে লেখা আছে বাউচার পয়েন্টস নামে একটি অপশন, সিম্পল আপনারা বাউচার পয়েন্টসে ক্লিক করে দিবেন। সো বাউচার পয়েন্টসে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো হয়ে গেছে, অলরেডি দেখতেছেন, এভাবে শো হয়ে যাবে। সো এরপর হচ্ছে যে এখানে যে অপশন রয়েছে বাউচার পয়েন্টস ক্রয় করুন, দেন আপনারা এখানে ট্যাপ করে দিবেন। সো এখানে ট্যাপ করার পরে আপনাদের সামনে চারটা অপশন আসছে, Nagad voucher, bKash Rocket voucher, then bank voucher. যেহেতু সকলের কাছে সচরাচর বিকাশ, রকেট, ব্যাংক রয়েছে, আপনারা নগদ রয়েছে, আপনারা সিম্পলি যে কোনো একটি মাধ্যমে আপনারা এখানে টাকাটা অ্যাড করে নিতে পারেন। সো আপনি আজকে দেখাবো এই ভিডিওর মধ্যে বিকাশের মাধ্যমে কীভাবে আপনি অ্যাড করবেন, যেহেতু সচরাচর সকলের কাছে বিকাশ আছে। সো বিকাশের মাধ্যমে টাকাটা কেমনি অ্যাড করবেন সেটা দেখাচ্ছি। সো বিকাশের মাধ্যমে অ্যাড করার জন্য সিম্পল আপনারা এই বিকাশের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আসবে। সো আপনারা নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা লিখবেন 2000 টাকার পরিমাণ, এখানে 2000 লিখতে পারেন। যদি এরকম বেজার লাগে তাহলে সিম্পল এখানে 2000 ক্লিক করলে হয়ে যায়। দেন আপনি সুবিধার্থে এখানে 2000 লিখবেন, যেহেতু কোর্স ফি 2000 আপনারা ইতিমধ্যে জানেন। সো এখানে 2000 লেখার পরে আপনারা কী করবেন, পেমেন্ট করুন এই অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। সো অপশনে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হয়ে যাবে এরকম। সো এরপর হচ্ছে যে আপনারা নতুন একটি ইন্টারফেস যখন আসবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে বিকাশ আর একটা হচ্ছে রকেট। দেন আপনার যেহেতু বিকাশের মাধ্যমে করব সেহেতু বিকাশ সিলেক্ট করে দেবো এখানে। সো বিকাশ সিলেকশন করার পরে আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো হয়ে গেছে, অলরেডি দেখতেছেন। সো এভাবেই কিন্তু আপনাদের সামনে শো হয়ে যাবে। দেন আপনারা কী করবেন, এখানে নিচের দিকে যে একটি অপশন আছে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একটা নাম্বার আছে, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। প্রাপক নাম্বার হিসেবে এই নাম্বারটি লিখুন, এখানে একটা নাম্বার আছে। সো এই নাম্বারটা কিন্তু আপনাদেরকে কপি করতে হবে। এই যে এখানে কপি অপশন আছে, সো এখানে ট্যাপ করলে কিন্তু এটা কপি হয়ে যাবে, নাম্বারটি কিন্তু এখান থেকে কপি করে নিতে হবে। সো আমি এখানে ট্যাপ করে কপি করে নিলাম। সো কপি করার পর আপনারা চলে যাবেন আপনাদের বিকাশ অ্যাপসের মধ্যে, অবশ্যই অ্যাপস নামানো থাকতে হবে, বিকাশ অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। সো বিকাশ অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আপনার সামনে শুরু হয়ে যাবে। দেন আপনারা উপর দিকে দেখুন পেমেন্ট অপশন একটি লেখা আছে, আমি মার্ক করে দিচ্ছি, লক্ষ্য করুন। এখানে কিন্তু আপনারা ভুলেও কিন্তু সেন্ড মানি করতে যাবেন না, মোবাইল মানে ক্যাশ আউটও করতে যাবেন না। আমি এখানে যে অপশনটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই পেমেন্ট অপশনে ক্লিক করবেন।
পেমেন্ট অপশনে ক্লিক করার পরে এরকম আসবে। সিম্পলি আপনারা যে নাম্বারটা কপি করছেন এখানে আমরা ট্যাপ করে দেওয়া রাখলে এখানে পেস্ট অপশন উপরে দিকে দেখুন পেস্ট অপশন আসবে, দেন আপনার এখানে পেস্ট করলে নাম্বারটা এখানে বসে যাবে। সো এরপর হচ্ছে আপনার এখানে যে চিহ্ন আছে চিহ্নের মধ্যে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে এরকম অপশন আপনার সামনে শো হবে। সো এরপর হচ্ছে এখানে অ্যামাউন্টটি আপনারা লিখবেন 2000। ওকে, সো লেখার পরে সিম্পল আপনার এখানে যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। সো এরপর হচ্ছে নতুন ইন্টারফেস আপনার সামনে শুরু হয়ে যাবে। সো এখানে কিছু দিতে হবে না, এটা বাদ। আপনার এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টে ফিট নাম্বারটা দিলেই হয়ে যাবে। সো ফিন নাম্বারটি দেওয়ার পরে আপনারা সিম্পল এখানে যে টিক মার্ক আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে এখানে দেখুন পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন, এটা ট্যাপ করে ধরে রাখবেন এই 5 থেকে 2 থেকে 3 সেকেন্ড, তাহলে কিন্তু দেখেন আমাদের কিন্তু টাকাটা অলরেডি চলে গেছে। এই যে এখানে লেখা আছে সেলফ এই টেকনোলজি লিমিটেড, এখানে কিন্তু আমাদের অলরেডি টাকাটা কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে কিন্তু আপনারা বের হবেন না, এখানে মূল কাজটা। সো এখানে একটা ট্রানজ্যাকশন আইডি আছে, আপনারা একটু লক্ষ্য করুন, আমি তারপর মার্ক করে দিচ্ছি। এই যে ট্রানজ্যাকশন আইডি, এই আইডিটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাকে আপনাকে কিন্তু মনে রাখতে হবে বা স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। মানে কোনোদিন যদি টাকাটা ভুলক্রমে অ্যাড না হয় সেক্ষেত্রে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, এই ফেসটা এভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, একটা নিয়ে রাখতে পারেন আর কি। সো আপনার কাজটা কি, এখানে কাজটা হচ্ছে মূলত আমাদের ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে হবে। কীভাবে কপি করবেন, এখানে একটা চিহ্ন আছে লাল করে, এটার উপর ট্যাপ করলে কিন্তু দেখুন এটা অটোমেটিকলি কপি হয়ে গেছে, যে কপি হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে মূলত এখান থেকে কাজ শেষ, এখন আমাদেরকে সেলফ সেম পেজের মধ্যে চলে আসতে হবে। সো এখানে আসার পরে এই যে আপনারা দেখুন আমাদের টাকাটা কিন্তু অলরেডি চলে গেছে, এখনও অ্যাড হয় নাই, ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে অ্যাড হবে। সো এখানে কালি বক্স যেটা আছে এটার মধ্যে কিন্তু আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে যেটা আপনি কপি করছেন চাপ দিয়ে একটু ধরে রাখলে এখানে পেস্ট অপশন আপনি পেস্ট করে দিবেন। সো পেস্ট করার পরে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখুন ভেরিফাই অপশন লেখা আছে, আপনার ভেরিফাই অপশন ট্যাপ করে দিলে কিন্তু আমাদের টাকাটা দেখুন অ্যাড হয়ে যাবে। দেখুন উপর দিকে লক্ষ্য করুন পেমেন্ট কমপ্লিট নামে একটি অপশন আছে, যে দেখুন আমাদের টাকাটা কিন্তু অলমোস্ট অ্যাড হয়ে গেছে অ্যাকাউন্টের মধ্যে। আপনি যদি টাকাটা অ্যাড হয়ে সেখানে চেক করতে চান তাহলে একটু ব্যাক দিবেন, একবারে ব্যাক দিয়ে হোম পেজে আসবেন, আবার উপর দিকে থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন, আবার বাউচার পয়েন্টে আপনি যাবেন, বাউচার পয়েন্টে ক্লিক যাওয়ার পরে আবার একটু ব্যাক দিবেন। সো ব্যাক দেওয়ার পরে দেখুন আপনাদের টাকাটা কিন্তু ইনস্ট্যান্ট 2000 টাকাটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সো আপনি যদি মোবাইল রিচার্জ করতে চান, ড্রেফ অফার করতে চান, সেক্ষেত্রেও আপনি এভাবে বিকাশ থেকে টাকাটা অ্যাড করবেন। সো এখন হচ্ছে কোর্স নেওয়ার পালা, কোর্সটা কীভাবে নেবেন? কোর্স নেওয়ার জন্য সিম্পল এখানে দেখুন কোর্স অপশন আছে, এই যে আমি মার্ক করে দিচ্ছি, আপনি হয়তো দেখতেছেন, এই যে কোর্স অপশন আপনারা ট্যাপ করবেন, এই যে course option. Okay, so course অপশনে যাওয়ার পরে আপনার সামনে কিন্তু অপশন দেখাবে। এখানে দেখুন আমাদের এখানে আগে ছিল কোর্সের আপনার অ্যামাউন্টটি কত, 5000 টাকা, বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে কোর্স নিয়ে কিন্তু কাজ করতে হয়। সো এখানে কোর্সটা নেওয়ার জন্য সিম্পল আপনার অর্ডার কোনো বাটনে ক্লিক করে দিবেন। সো এরপর হচ্ছে যে কোর্সের আপনি এখানে নাম দেখতে পারবেন, কোর্সের নাম, এবার কোর্সের মেয়াদ দেখতে পারবেন আজীবন। এরপর হচ্ছে সর্বমোট কোর্স কয়টি দেখতে পারবেন, কোর্স ফি দেখতে পারবেন, অগ্রিম প্রদান, সর্বমোট প্রদান সব কিছু দেখতে পারবেন। সব কিছু দেখে আপনি একটা এখানে যে বাউচার এই লেখা আছে বাউচারে ক্লিক করে দেবেন। এরপর ছোটো করে দুইটার মধ্যে টিক মার দিয়ে দিবেন। বাউচারে ক্লিক করে ছোটো করে দুইটার মধ্যে এরপর টিক মার দিয়ে এখানে অর্ডার কনফার্ম করতে হবে। আরেকটি বিষয়, এখানে আপনার নগদ বা অন্যান্য ক্লিক করবেন না, এভাবে করলে কিন্তু সার্ভার ডাউনের কারণে আপনার টাকাটা অ্যাড নাও হতে পারে। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেভাবে কিন্তু আপনি কাজ করবেন। সেখানে বাউচার টিকমার্ক দেওয়ার পর অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করে দিলে সাথে সাথে দেখবেন যে আমাদের কোর্সটা নেওয়া কমপ্লিট হয়ে যাবে। আপনারা সব কিছু লাইভে দেখতে পারবেন। সো আমরা একটু ওয়েট করি। দেখুন আমাদের কিন্তু অলরেডি SMS চলে আসে। দেন আমি এখানে বোনাস পেয়ে গেছি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কোর্সটা নেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কোর্স নেওয়া কমপ্লিট। অভিনন্দন, আপনার কোর্সটি সফলভাবে অর্ডার সম্পন্ন হয়েছে। দেন আমাদের কোর্সটা অলরেডি নেওয়া হয়ে গেছে। সো আমাদের কাজটা কিন্তু আপাতত এখানেই শেষ। কোর্স কীভাবে নেবেন আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। সো এভাবে কোর্স নিয়ে কিন্তু আপনি আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আরেকটি বিষয়, কোর্সটি যখন আপনি নিয়ে নেবেন, এই যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাবে। কেন লগ আউট হয়ে যাবে? Your account status has been changed. আপনার অ্যাকাউন্টটা কাস্টমার অ্যাকাউন্ট থেকে যেহেতু বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়েছে, আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক লগ আউট হয়ে যাবে। দেন আপনি এখানে পাসওয়ার্ড নাম্বার দিয়ে অ্যাকাউন্টে পূর্বের নিয়ে কিন্তু আপনি এখানে লগ ইন করবেন। সো আমি লগ ইন করে আপনাকে দেখাচ্ছি। সো আমাদের অ্যাকাউন্টটা অলরেডি হয়ে গেছে। আমি যদি উপর দিকে থ্রি ডট লাইনে ক্লিক করে আপনারা দেখতে পারবেন, এই যে দেখুন আমাদের কিন্তু অলরেডি দেখুন আমাদের অ্যাকাউন্টটা আগে ছিল কীরকম, এখন হয়েছে কীরকম। আমাদের অ্যাকাউন্টটা বিজনেস কাস্টমার অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্ট কনভার্ট হয়ে গেছে, অর্থাৎ আমাদের কোর্স নেওয়া কমপ্লিট। এখানে কোর্স অপশন লেখা আছে, দেখছেন। সো আমাদের কোর্স নেওয়া কমপ্লিট। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনার কোর্সটি ক্রয় করবেন। কোর্সটি ক্রয় করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন খুব দ্রুত সময়ের মধ্যে। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন আপনারা দ্রুত সময়ের মধ্যে নতুন অ্যাকাউন্ট করে এভাবে কোর্সটা নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। সো আশা করি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাতে পেরেছি, বুঝাতে পারছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। তো তোমরা থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।